আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি তৎকালীন সমসাময়িক সময়ে জগৎ বিখ্যাত একজন আলেম ছিলেন।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি সমসাময়িক সময় জগৎ বিখ্যাত একজন আলেম, তিনি হজ একবার আদায় করেছেন, নফল হজ করার জন্য নিয়ত করেছেন।
তিনি ফরজ হজ একবার আদায় করেছেন, নফল হজ করার জন্য নিয়ত করেছেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি একটা গ্রুপ করেছেন, চার পাঁচ জনের বন্ধু, তারা সবাই একসঙ্গে হজে যাবে।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি একটা গ্রুপ করেছেন, চার পাঁচ জনের বন্ধু, তারা সবাই একসঙ্গে হজে যাবে।
তো অর্থ গচ্ছিত করেছে, অর্থ সঙ্গে নিয়ে অমুক দিন নির্দিষ্ট সময় তারা বাড়ি থেকে বের হবে।
তো অর্থ গচ্ছিত করে অর্থ সঙ্গে নিয়ে নির্দিষ্ট সময় তারা বাড়ি থেকে বের হবে।
ঠিক ওই সময় যখন বের হবেন, ঘরের দরজায় তার ছোট্ট সন্তানটা, ছেলে সন্তান এসে হাউমাউ করে ডুকরে ডুকরে কান্না শুরু করেছে।
ঠিক ওই সময় যখন বের হবেন, দরজায় ছেলে সন্তান এসে কান্না শুরু করেছে।
আব্দুল্লাহ ইবনে মুবারক ডেকে বলে, বাবা তুমি কেন কান্না করছো?
ডেকে বলে, বাবা তুমি কেন কান্না করলে?
ছোট্ট সন্তান হাউমাউ করে কান্নার গতি বাড়িয়ে দিয়ে কান্নার গতি বাড়িয়ে দিয়ে বলে, আব্বা আমি গিয়েছিলাম অমুকের বাড়িতে, পাশের বাড়ি, ওদের বাড়ি গোশত রান্না হয়েছে, আমি গোশত চেয়েছিলাম, আমারে গোশত দেয় নাই।
ছোট্ট সন্তান গতি বাড়িয়ে দিয়ে গতি বাড়িয়ে দিয়ে বলে, আব্বা পাশের বাড়ি গোশত রান্না হয়েছে, আমি গোশত চেয়েছিলাম, আমার গোশত দেয় নাই।
আমি আবার গিয়েছিলাম, গোশত চেয়েছি, সেবারও দেয় নাই।
আমি আবার গিয়েছিলাম, গোশত চেয়েছি, সেবারও দেয় নাই।
দুইবার তিনবার চাওয়ার পরে যখন গোশত দেয় নাই, আমি আবার গিয়ে গোশত চেয়েছি, আমারে গোশত তো দেয় নাই দেয় নাই।
গোশত দেয় নাই। আমি আবার গোশত চেয়েছি, দেয় নাই নাই।
সর্বশেষ আমার গালে এইভাবে ধরছে, চর মারে নাই, মুখটা ঘুরিয়ে বাড়ির দিকে দিয়ে গলায় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে।
সর্বশেষ আমার এইভাবে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে।
আমি দুঃখ পেয়েছি, কষ্ট পেয়েছি, গোশত দেয় নাই আব্বা, আমার গোশত খেতে খুব ইচ্ছা করে।
আমি দুঃখ গোশত দেয় নাই আব্বা, আমার গোশত খেতে খুব ইচ্ছা করে।
হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি সন্তানকে সঙ্গে নিলেন, বললেন চলো তো বাবা।
আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, চলো তো বাবা।
তার বাড়িতে গিয়ে সালাম দিলেন, অমুক বাড়িতে আছে নাকি?
বাড়িতে গিয়ে সালাম দিলেন, বাড়িতে আছে নাকি?
সঙ্গে সঙ্গে বাড়ির মালিক বাড়ি থেকে বের হয়ে এসে বলে, জগৎ বিখ্যাত একজন আলেম, আপনি আমার বাড়িতে এসেছেন, আমার জন্য কল্যাণকর।
সঙ্গে বাড়ির মালিক বাড়ি থেকে আমার বাড়িতে এসেছেন, আমার জন্য কল্যাণকর।
কেন এসেছেন? আপনি খবর দিলে আপনার বাড়িতেই তো আমি চলে যেতাম।
কেন এসেছেন? আপনি খবর দিলে আপনার বাড়িতেই তো আমি চলে যেতাম।
আব্দুল্লাহ ইবনে মুবারক তিনি বললেন, এটা আমার সন্তান।
আব্দুল্লাহ ইবনে মুবারক তিনি বললেন, এটা আমার সন্তান।
বাড়ির মালিক ডেকে বলে, আমি আপনার সন্তানকে ভালোভাবে চিনি।
মালিক ডেকে বলে, আমি সন্তানকে সুবহানাল্লাহ,
জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনার সন্তানকে আমি ভালোভাবেই চিনি।
ভালোভাবেই চিনি।
আমার সন্তান তোমার বাড়িতে এসেছিল?
আমার সন্তান তোমার বাড়িতে এসেছিল, হ্যাঁ এসেছে।
হ্যাঁ এসেছিল। তোমার বাড়িতে গোশত রান্না হয়েছে?
গোশত রান্না হয়েছে,
হ্যাঁ আমার বাড়িতে গোশত রান্না হয়েছে।
গোশত রান্না হয়েছে, তোমার বাড়িতে গোশত রান্না হয়েছে।
তোমার বাড়িতে গোশত রান্না হয়েছে, আর এই গোশত আমার সন্তান তোমার কাছে এসে গোশত রান্না, এই রান্না করা গোশত একটু চেয়েছে, আর তুমি এই গোশতটা দাও নাই, ভালো কথা দাও নাই, গলায় ধাক্কা দিয়ে কেন বের করে দিলে?
আর এই গোশত আমার সন্তান তোমার কাছে এসে গোশত রান্না, রান্না করা চেয়েছে, গোশতটা ভালো কথা দাও, কেন বের করে দিলে?
গলায় ধাক্কা দিয়ে কেন বের করে দিলে?
গলায় ধাক্কা দিয়ে কেন বের করে দিলে?
চক্ষু দিয়ে দরদর করে পানি পড়ে।
করে মালিক ডেকে বলে, আমি আপনাকে
বাড়ির মালিক ডেকে বলে, ইমাম সাহেব আমি আপনাকে চিনি, আপনি হলেন সাহেবে মাল, আপনি একজন যোগ্য মানুষ, আপনার অর্থের কোনো ঘাটতি নেই।
আপনি একজন যোগ্য মানুষ, অর্থের কোনো ঘাটতি নেই।
কিন্তু দুঃখের বিষয় হলো, দুঃখের বিষয় হলো আমি বিগত কয়েকদিন যাবত কাজের জন্য ময়দানে গিয়েছি, কিন্তু কোনো কাজ পাই নাই।
দুঃখের বিষয় হলো, দুঃখের বিষয় হলো আমি গত কয়েকদিন কাজের জন্য ময়দানে গিয়েছি, কিন্তু কোনো কাজ আমার কাজে নিয়োগ দেবে এমন কোনো মালিক পাই
আমার এই কাজে নিয়োগ দেবে এমন কোনো মালিক পাই নাই।
আমার বাড়িতে যারা আমার পরিবারস্থ সদস্যবৃন্দ রয়েছে কয়েকদিন যাবৎ অনাহারে দিন পাত করছে, ঠিকমতো খাবার দাবার খাই নাই, ঠিকমতো না খেতে পেরে আমিও কোনো কাজ না পেয়ে আজকে বাধ্য হয়ে যখন মাঠ থেকে আসছিলাম, কাজ না পেয়ে আসার পথে দেখলাম একটা মরা জন্তু পড়ে আছে।
বাড়িতে রয়েছে অনাহারে দিন পার, দাবার খাই নাই, না খেতে কাজ না বাধ্য হয়ে কাজ না পেয়ে আসার পথে দেখলাম একটা মরা জন্তু পড়ে আছে।
এই গরুর কাছে গেলাম, নির্দিষ্ট পরিমাণ মরা গরুর গোশত আমি ওখান থেকে সংগ্রহ করে আমার বাড়িতে এসে রান্না করেছি, কারণ আমি জানি ওই অতটুকুন হারাম খাওয়ার খাওয়া আমাদের জন্য হালাল, আমাদের জীবন প্রায় চলে যাচ্ছে, আমি ওটাই রান্না করছি।
গরুর কাছে গেলাম, নির্দিষ্ট পরিমাণ মরা আমি ওখান থেকে সংগ্রহ করে এসে রান্না, কারণ আমি জানি আমাদের জন্য হালাল, আমাদের জীবন প্রায় চলে যাচ্ছে, আমি ওটাই রান্না করছি।
আমার পরিবারের সবার জন্য এটা খাওয়া হালাল হলেও আপনার সন্তানের জন্য এটা খাওয়া হালাল না, আমি তো জানি।
এটা খাওয়া হালাল হলে
এই কারণে আপনার সন্তানকে তিন চারবার বলেছি, শোনে নাই।
এই কারণে আপনার বলেছি সর্বশেষে আমি জোর করে
সর্বশেষে আমি জোর করে তাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছি। জোরে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার ইমাম সাহেবের কথা শুনে তারও চোখ দিয়ে দরদর করে পানি পড়ে, বলে ভাই একটু দাঁড়াও আমি আসছি। সন্তানকে হাত ধরলেন, বাড়িতে নিয়ে গেলেন, বললেন বাবা এখানে বসো।
বাড়িতে নিয়ে গেলেন, বাবা এখানে বসো।
এবার সঙ্গে সাথে চলে এসছে, বলে আব্দুল্লাহ ইবনে মোবারক তুমি কই? চলো হজে যাই, সময় হয়ে গিয়েছে।
সময় হয়ে গিয়েছে।
আব্দুল্লাহ ইবনে মোবারক বললেন বন্ধু তোমরা আগাইতে থাকো, আমার একটু কাজ জটিলতা হয়ে গেছে, আমি একটু পরে আসছি।
মুবারক বললেন, বন্ধু তোমরা আগাইতে থাকো, আমার একটু কাজ জটিলতা হয়ে গেছে, আমি একটু পরে আসছি।
তিনি যে গচ্ছিত অর্থটা রেখেছিলেন অর্থটা নিলেন, দৌড়ে তিনি ওই বাড়ির মালিকের কাছে চলে গেলেন।
তিনি যে অর্থটা রেখেছিলেন অর্থটা নিলেন, মালিকের কাছে চলে গেলেন।
গিয়ে তার পায়ের হাত চেপে ধরে বলতেছে, ভাই, বুকের মধ্যে নিয়ে বলতেছে, ভাই ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও।
তার পায়ের হাত ধরে বলতেছে, ভাই, হয়ে গেছে, ক্ষমা করে দাও।
জোরে কন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আপনি চিন্তা করে দেখেন, ভুল হয়ে গেছে ক্ষমা করে দেন।
চিন্তা করে দেখেন, ক্ষমা করে দেন,
একজন আলেম বলতেছে ভুল হয়ে গেছে ক্ষমা করে দেন, আর কিছু মনে করবেন না, এই অর্থটা আপনি রাখেন, এটা আপনি আমি হজ করার জন্য নিয়ত করেছিলাম, হজ আমি জীবনে ফরজ আদায় করেছি, এটা আমার জীবনের নফল হজ ছিল, আমি এই হজে যাব না, এই অর্থটা আপনাকে দিলাম, আপনি আপনার কাজে ব্যয় করেন।
ক্ষমা করে দেন, নিয়ত করেছিলাম, আপনাকে দিলাম, কাজে ব্যয় করেন।
আর প্রতিবেশী হিসেবে আমি আপনার খোঁজ নিতে পারি নাই, আপনার বাড়িতে খাবার নাই, আপনার বাড়ির সদস্যগুলো উপোস রয়েছে, না খেয়ে কষ্ট করছে, আমি যেই খোঁজ নিতে পারি নাই, এই জন্য প্রতিবেশীর মামলা আপনি আল্লাহর দরবারে দেবেন না, আল্লাহর ওয়াস্তে আপনি আমারে মাফ করে দেন।
বেশি হিসেবে আমি আপনার খোঁজ দিতে পারি নাই, খাবার নাই, আপনার বাড়ির সদস্য রয়েছে, না কষ্ট করছে, খোঁজ দিতে পারি নাই। বেশির মামলা আপনি আল্লাহর দরবারে দেবেন না, আল্লাহর ওয়াস্তে
জোরে আরেকবার আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আপনি চিন্তা করেছেন?
আপনি চিন্তা করেছেন, চিন্তা করেছেন আজকে আমাদের খবর কি?
আপনি চিন্তা করেছেন আজকে আমাদের খবর কি? বাড়িতে একটু ভালো রান্না হলে আমরা ঘরের দরজা বন্ধ করে দেই, জানলা বন্ধ করে দেই।
জানলা বন্ধ করে
অন্যান্য মানুষ যদি রাস্তা দিয়ে আসে, ডাকে অমুক বাড়িতে আসো, ভালো রান্না হলে অনেক মানুষ আসি, আমরা কথাই বলি না, বাড়ির মধ্যে থেকে আমরা উত্তর দেই না।
অমুক বাড়িতে আমরা কথাই বলি, বাড়ির মধ্যে থেকে আমরা উত্তর দেই না, ঘরের খাইতে দেওয়া লাগতে পারে।
যদি ঘরের মধ্যে আসে খাইতে দেওয়া লাগতে পারে। অথচ নবী আমার বলেছেন সুন্নাহ নিয়ম শিখে যান। নবী আমার বলেছেন যখন ভালো কোনো খাবার তুমি তোমার ঘরেতে পাকাবা, রান্না করবা, তখন পরিমাণে একটু ঝোল অন্তত বেশি করে দাও।
নবী আমার বলেছেন, খাবার রান্না করবা
জোরে কোন সুবহানাল্লাহ, একটু ঝোল বেশি করে দাও।
করে কোন সুবহানাল্লাহ, ঝোল বেশি করে দাও।
আব্দুল্লাহ ইবনে মোবারক সেখান থেকে চলে গেলেন, হজে আর যেতে পারলেন না।
চলে গেলেন, হজে আর যেতে পারলেন।
এবার হজ থেকে তার সঙ্গী সাথীরা ফিরে এসেছে।
সঙ্গী সাথীরা ফিরে এসেছে।
হঠাৎ করে আব্দুল্লাহ ইবনে মুবারকের সঙ্গে দেখা, আব্দুল্লাহ ইবনে মুবারক হজ থেকে কবে আসলে?
হঠাৎ করে মুবারকের সঙ্গে আব্দুল্লাহ ইবনে মুবারক হজ থেকে কবে আসলে?
কেন আমি তো এবছর হজে যাইনি।
কেন আমি তো এবছর হজে যাইনি।
কি বলো, ইয়ার কি করো কেন, মস্করা করো কেন?
কি বলো, কি করে কেন, মশকরা করে কেন?
হজে যাওনি মানে?
হজে যাওনি মানে?
আমরা তো আগে আগে চলে গেলাম, তুমি তো পরে গেলাম।
আমরা তো আগে আগে চলে গেলাম, তুমি তো পরে গেলা।
তো তুমি কবে হজ থেকে আসলে? আমরা তো আসলাম।
থেকে আসলাম, আমরা তো আসলাম।
আব্দুল্লাহ ইবনে মুবারক আবার ডেকে বলে, আমি তো হজে যাই নাই।
আব্দুল্লাহ ইবনে মুবারক আবার ডেকে বলে, আমি তো হজে যাই নাই।
আবার ডেকে বলে, না তুমি তো হজে গিয়েছো, আমি যখন তাওয়াফ করছিলাম আমি দেখতে পেলাম তুমি আমার সামনে সামনে হজ করতেছো, তাওয়াফ করতেছো।
আবার ডেকে বলে, না তুমি তো হজে গিয়েছো, আমি যখন তাওয়াফ করছিলাম আমি দেখতে পেলাম তুমি আমার সামনে সামনে হজ করতেছো, তাওয়াফ করতেছো।
জোরে কর আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার।
আরেকজন সঙ্গী বলে, আমি যখন ওই যে চামড়ায় কঙ্কর নিক্ষেপ করছিলাম তখন আমি দেখতে পেলাম তুমি আমার পাশেই, কিন্তু তোমার পর্যন্ত আমি যাব এই সুযোগটা আমি পাই নাই।
একজন সঙ্গী বলে, আমি ওই যে জামরায় কঙ্কর নিক্ষেপ করছিলাম, তখন আমি দেখতে পেলাম তুমি আমার পাশেই, তোমার পর্যন্ত আমি যাবো এই সুযোগটা আমি পাই নাই, তোমাকে দেখতে দেখতে আবার কোথায় যেন অদৃশ্য হয়ে গেলে খুঁজে পেলাম না, নিশ্চয় হজে গিয়েছো।
তোমাকে দেখতে দেখতে আবার কোথায় যেন অদৃশ্য হয়ে গেলে খুঁজে পেলাম না। তুমি নিশ্চয় হজে গিয়েছো? বলে, আল্লাহি আমি এবছর হজে যাই নাই।
বলে আল্লাহ,
জোরে কর আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সেদিন তাকে স্বপ্নে দেখানো হলো, আব্দুল্লাহ ইবনে মুবারক, তুমি যে হজে যাও নাই, কিন্তু তোমার যে স্যাক্রিফাইস, তোমার যে কোরবানি, তোমার যে ত্যাগটা আল্লাহর খুশির জন্য করেছো, এটা আল্লাহ পাক কবুল করে নিয়েছেন।
আব্দুল্লাহ ইবনে মুবারক, হজে যাও নাই, কিন্তু তোমার যে স্যাক্রিফাইস, তোমার যে কোরবানি, তোমার যে ত্যাগটা এটা আল্লাহ পাক কবুল করে নিয়েছে।
আর এই তোমার কোরবানিটা, তোমার স্যাক্রিফাইসটা আল্লাহ পাকের কাছে এতটা পছন্দের হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার পক্ষে একটা ফেরেশতাকে তোমার সেকেল দান করে এবছরের হজ তোমার পক্ষ থেকে করিয়ে ফেলেছেন।
তোমার কোরবানিটা, তোমার স্যাক্রিফাইসটা আল্লাহ পাকের কাছে পছন্দের হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার পক্ষে তোমার সেকেল দান করে এবছরের হজ তোমার
জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
শুধু তাই নয়, বরং এই বছর যারাই হজ করেছে তোমার এই স্যাক্রিফাইসকে সম্মান করণার্থে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকের হজকেও কবুল করেছেন।
শুধু তাই নয়, এই বছর যারাই হজ করেছে তোমার এই সম্মান করার্থে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকের
আরেকবার জোরে বলুন আল্লাহু আকবার।